Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো আমাদের বিবাহবার্ষিকী ছিল, তোমরা সবাই জানো। তো আমরা বাসে উঠে পড়েছি আর চলে যাচ্ছি খেতে। তো কোথায় খেতে যাচ্ছি সেটা আমি আগে লিখে দিয়েছি। আমরা খেতে যাচ্ছি বাঙালি রেস্ট্রুরেন্ট, মানে আমার বাঙালি রেস্ট্রুরেন্ট। তো ওখানে খেতে যাব। তো খেতে যাব বলে বাসে উঠে পড়েছি আর একটু ফটো তুলে নিচ্ছিলাম আর একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম। তারপর যাব হচ্ছে তমলুক। তমলুকে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, নতুন না অনেকটাই দিন হয়ে গেছে, আমার বাঙালি রেস্ট্রুরেন্ট। তো সেখানেও পৌঁছে গেছি। দেখো লেখা আছে Kolkata the city of joy. আর চারপাশে দেখো কি সুন্দর ডেকোরেশন করা আছে। তো ওই রেস্টুরেন্টে ঢোকার পরে একটু চারিপাশে অনেক লোকজন ছিল, মানে সিটগুলো বুকিং ছিল। তো সিট বুকিং থাকার জন্য আমাদের একটু বাইরে বসতে হয়েছিল। তাই ঘটি না বাঙাল দেখো কত কি লেখা আছে, তাই আবার একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম। এটা বসার জায়গা, মৌলিও ক্লিপ তুলে নিচ্ছে। দেখো কত সুন্দর ডেকোরেশন। এরপরে পরিষ্কার হয়ে গেলেই আমরা কিন্তু ভেতরে চলে যাব। তো ভেতরে চলে যাওয়ার জন্য ওরা ডেকে দিয়েছে প্রায়। তো গিয়ে আমরা রেস্টুরেন্টের ভেতর বসে গেছি। দেখো কি সুন্দর ডেকোরেশন। তো পুরোটাই বেতের বা বাঁশের চেয়ার ছিল। তো বেশ সুন্দর দেখতে, খুব সুন্দর, অসাধারণ ছিল। তো তোমাদের কার কার এখানে আসা হয়েছে বা আমার বাঙালি রেস্টুরেন্টে কে কে গেছো, অন্য অনেক জায়গায় এদের ব্রাঞ্চ আছে, কে কে গেছো? <coughs> তো এখানে কিন্তু সাপ্লিমেন্ট হিসেবে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়। তো কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল এবং জলের বোতলও ছিল। পাপাই বসে গেছে। আর দেখো আমরা কি অর্ডার দিব বলে দেখে নিচ্ছিলাম। তো চারিপাশে বিভিন্ন আঁকা ছিল, সেই আঁকাগুলো খুব সুন্দর, বিভিন্ন মাছ, ইলিশ মাছ, তারপর সে আগের বাবুয়ানিয়া যে কনসেপ্ট সেটাও ছিল, অসাধারণ ছিল সব কিছু। তো সব মিলিয়ে আমরা কিন্তু বসে গেছিলাম। আর এই ঘন্টি আর এই যে টিস্যু পেপার রাখার যে জিনিসটা, এটা পেতলের ছিল, এগুলো কিন্তু আমার খুব বেশ ব্যাপক লেগেছিল, দারুণ অসাধারণ একটা কনসেপ্ট। আর এই মানে ওখানকার লোকদের ডাকার জন্য তো ঘন্টি বাজিয়ে ডাকতে হয়, এটা কিন্তু দারুণ ছিল, অসাধারণ, মানে খুব সুন্দর। আমার বেশ ভালো লেগেছে এই কনসেপ্টটা। তোমরা কে কে কেমন মনে করলে জানি না, তোমাদের কেমন লেগেছে বলো। তো পাপাইকে নিয়ে গেছিলাম। পাপাইকে নিয়ে যাওয়ার কারণ ছিল ওকে ও খাওয়ানোর। তো আমরা ছোটোখাটোভাবে সমস্ত অনুষ্ঠানগুলো পালন করি, মানে আমাদের বিবাহবার্ষিকী বলো, জন্মদিন বলো, সবগুলোই একটু ছোটোখাটো করে প্ল্যান করার চেষ্টা করি, সেরকম এটাও একটা প্ল্যান বলতে পারো। তো এখানে চলে এসেছিলাম আর বসে গেছিলাম। আর আমি কি অর্ডার দিব বলে দেখে নিচ্ছিলাম, তখন পাপাই কি করবো, ও এদিক ওদিক দেখছিলো। তো অর্ডার দিয়ে দিয়েছি, তার মধ্যে এবারে ক্লিপ আর video তুলে নিতে হবে, তাই ক্লিপ video তুলে নিচ্ছিলাম। তো আমাদের খাবারটা দিতে দেরি করছিল, তো কিছু করার নেই, রেস্টুরেন্টে গেলে কিন্তু খেতে দেরিই হয়। এখানে কিন্তু পুরোপুরি বাঙালিয়ানা খাওয়া, মানে সেই বড়ি ভাজা, শাক ভাজা, শাকের তরকারি, আলু পটল, পটল চিংড়ি, তারপরে ডাব চিংড়ি, দই চিংড়ি, বিভিন্ন রকম ছিল। তার সঙ্গে চিকেন, মটন, মানে মটন কষা, চিকেন কষা, এই টাইপের খাবার দাবার, তার সঙ্গে সাদা ভাত, লেবু, লঙ্কা, স্যালাড, এই টাইপের খাওয়া দাওয়া। তো সবাই খুব মহাভোজে খাচ্ছিলো। তো ওখানে কিন্তু খাওয়া দাওয়া খুব সুন্দর, যদিও বা আমাদের এখনও দেয়নি, আমরা তো খেয়ে চলে এসেছি। তোমাদের ক্লিপটাতে পুরোটা শেয়ার করতে পারলাম না, তাই একটু একটু ক্লিপ তুলে নিচ্ছিলাম। আর আজকের দিনটা আমাদের স্পেশাল ছিল, তাই গল্প করে কাটছিল। মৌলি মোবাইলে আটকে ছিল, আমি বলছি লোক বলবে এদের 13 বছর বিবাহবার্ষিকী চলে এসেছে, ওই জন্য আর মনে হয় কথা টথা নেই, এরা রেস্টুরেন্টে ঢুকে যে যার মতো মোবাইল নিয়ে বসে গেছে। তো ওই জন্য আমি মৌলিকে বলতে মৌলি হাসছিল, আমিও হাসছিলাম। তো এরকম করেই আমাদের দিনটাতে কাটানোর জন্য এই আমার বাঙালিতে যাওয়া। তারপর দেখো ভিক্টোরিয়া মেমোরিয়ালেরও ছবি আঁকা ছিল, কি সুন্দর ছিল, অসাধারণ একটা ডেকোরেশন। তোমাদের এই ডেকোরেশনটা কেমন লেগেছে জানি না, আমার কিন্তু অসাধারণ লেগেছে। সেই মাছ বিক্রি, ইলিশ মাছ, পাবদা মাছ, গলদা চিংড়ি, এইসবের যে কনসেপ্ট, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবো, সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং টাটা।